একটা হাইওয়ে কোনো কারণ ছাড়াই সেখানে হাজার হাজার অ্যাক্সিডেন্ট হয়। অনেক কিছু বিচার বিবেচনা করে দেখা যায় যে ওখানে যেই বাসগুলো নষ্ট হয়ে যায় এবং ওখানে যেই কোনো কারণ ছাড়াই বাসগুলোর অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষও মারা যায়। এই ধরনের কাহিনী শুধু বিদেশে না, আমাদের দেশেও কিন্তু আছে। যদি আপনারা ফরিদপুরের হয়ে থাকেন তাহলে ওখানে একটা রোড আছে, আমি অনেক ছোটবেলায় অনেক কাহিনী শুনতাম। যদি কেউ ফরিদপুরের হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কি কখনো ওই রোডটার কথা শুনেছেন কিনা যেখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়, লাইক প্রত্যেক বছরে একটা অ্যাক্সিডেন্ট হইতই। তো আমরা আজকে কথা বলছি হংকং নিয়ে, এমন একটা রোড নিয়ে যেই রোডে একটা সার্টেন টাইমের পরে মানুষ যাওয়া তো দূরের কথা, তাকাতেও ভয় পায়। আসসালামু আলাইকুম এবং হ্যালো এভরিওয়ান, আমি Nisha from the Ezina Girl, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আনসিনের নতুন এপিসোডে। So if you are someone who like horror stories, this is the right channel for you. But if you are someone who like true crime stories, then আমাদের কাছে অপশন আছে মাঝরাতের গল্প। So do not forget to watch those and do not forget to share it with your friends and to my old subscriber. Thank you so much guys for listening me again. So let's start our today's story. সালটা দুই হাজার, রাত বাজে তখন এগারোটা। হংকংয়ের রাস্তায় মানুষের অভাব নাই। এর মধ্যে একজন ওয়ার্কার, তার নামটা ওভাবে আসলে আমি উল্লেখ করছি না because এক এক জায়গায় এক এক নাম বলা আছে, আর এই গল্পগুলো সবই হচ্ছে লোককথায় আসা গল্প। তো সে তার শিফট শেষ করে বাড়ি ফিরবে। তার রাস্তায় বাড়ি ফেরার পথে যে রাস্তাটা, সে রাস্তার নাম tuen mun হাইওয়ে। হংকংয়ে দুই ধরনের বাস আছে, একটা হচ্ছে ডবল ডেকার আর একটা হচ্ছে নর্মাল বাস। তো সে হচ্ছে ডবল ডেকারে উঠছে অ্যান্ড তার একটা স্পেসিফিক বাছাই করা সিট আছে, সেটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠেই জাস্ট হাতের ডান সাইডেই সিটটা, যেটা সিঙ্গেল সিটটা, ওখানে সে বসে। কারোর সাথে কথা বলতে ভালো লাগে না because সারাদিন কাজ করে অনেক টায়ার্ড হয়ে যায়। আমাদেরও দেখবেন অফিস থেকে আসার পথে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, চুপচাপ একদিকে তাকায় থাকলেই ভালো লাগে। তো সে ওই জানালার পাশে বসে এবং জানালা দিয়ে আশেপাশে দেখতে থাকে, কেউ কারোর সাথে কথা বলে না, কেউ কাউকে বদার করে না। উপরের লাইটটা ছিল কিছু ডিম লাইট টাইপের থাকে না, ইয়েলো কালারের, ওই টাইপের ডিম লাইট। এমনি দেখতে না আশেপাশের লোকজনকে দেখতে একটু উইয়ার্ড লাগে, একটু একটা হরর ফিলিংস আসে। তো যাই হোক, বাসটা স্টার্ট করে। বাসে অনেক মানুষ, নিচে তো দাঁড়ায় আছে মানুষ, আর উপরেও কোনো সিট খালি নেই, অনেক মানুষ বাসে। বাসটা লাস্ট স্টপ শেষ করে আর কি যাত্রী কালেক্ট করার, তারপরে আর যাত্রী কালেক্ট করবে না, তারপর থেকে যাত্রী আর কি নামাতে নামাতে যাবে। তো বাসটা ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে যার কথা আমরা বলছি সে নোটিস করে যে বাসটা নর্মাল গতিতে চলতেছে না, খুব আস্তে আস্তে খুব ঠেলে ঠেলে চলতেছে। তার কাছে মনে হয়েছে যে বাসটা অনেক হেভি হয়ে গেছে, চলতে পারতেছে না, অথবা ইঞ্জিনের সমস্যা হয়েছে। তো সে আশেপাশে তাকাইতে থাকে অ্যান্ড তখন সে নোটিস করে যে অন্য যে যাত্রীরা আছে তারাও একটু নড়ে চড়ে বসে এদিক ওদিক তাকাচ্ছে যে কি ব্যাপার, বাসের কি হইল। তো বাসটা ওই tuen mun হাইওয়েতে যেই না থেমে যায়।
ড্রাইভার নামে, ড্রাইভার নেমে কিছুক্ষণ চেষ্টা করে বাসটা চালানোর জন্য, কিন্তু কোনোভাবেই বাসটাকে আর চালাইতে পারে না। তখন সে উপরে উঠে সবাইকে বলতে থাকে যে সবাইকে নেমে যেতে হবে, বাসটা নষ্ট হয়ে গেছে, নেক্সট যে বাসটা আসবে সেটা যাতে তারা উঠে যায়। বাংলাদেশের মতো এরকম অদ্ভুত যাতায়াত ব্যবস্থা না, ওদের যাতায়াত ব্যবস্থা ভালো, একটা সার্টেন টাইম পর পর প্রত্যেকটা বাস আসতে থাকে। তো এই কথা শোনার পরে বাস থেকে মোটামুটি সব মানুষই নেমে যায়। তো উপরে ও বসেছিল, খুবই টায়ার্ড, ওর আসলে আর উঠতে ইচ্ছা করতেছিল না। ও অনেকক্ষণ বসে আছে, আর যারা নামতেছে তাদের দিকে তাকায় বলতেছে যে নেক্সট বাসটা আসা পর্যন্ত বাইরে দাঁড়ায় থাকার থেকে বাসেই বসে থাকলে কি সমস্যা। এই কথা বলতে বলতে ও আশেপাশে তাকায় দেখে তাকায় দেখে যে বাসে ওর মতোই আরো দশজন বসে আছে। তাদেরও মানে লাইফে কোথাও যাওয়ার আগ্রহ নাই, they are very tired and calmly তারা এদিক ওদিক তাকাচ্ছে, লাইক বাহিরের দিকে তাকায় আছে, এক দৃষ্টিতে তাকায় আছে, কারো কোনো বদার না আর কি যে বাস নষ্ট হয়ে গেছে, নেক্সট বাসে যেতে হবে, এটা নিয়ে কেউ বদার না। তো ও বসে আছে, ওনারা দশজনও বসে আছে, কারো ওরকম তাড়া নাই যে নতুন বাস না আসা পর্যন্ত আসলে নেমে লাভ কি। তো সে নিজে নিজে ভাবে যে হ্যাঁ, এরাও আমার মতো অনেক চালাক, এটা ভেবে সেও বাহির দিকে তাকায় থাকে, মানে খুবই টায়ার্ড। তো তারপরে বেশ কিছুক্ষণ পরে নেক্সট বাস আসার প্রায় সময় হয়ে গেছে, এই টাইমটাতে সে চিন্তা করে যে ভালোই অনেক সময় হয়েছে, এখন নামি। তো সে উঠে নামতে যায়। তো নামতে যাওয়ার সময় হঠাৎ করে একটা কেমন যেন একটা ফিলিংস কাজ করে না, মাঝে মাঝে অন্ধকারের দিকে তাকানোর দরকার নাই বাট চোখটা ওইদিকে চলে যায়, এমন একটা ফিলিংস কাজ করে না, তারও একটা ওরকম ফিলিংস কাজ করছে। তার মনে হচ্ছে যে একটু পিছনে তাকায় দেখি ওনারা কি করতেছে। সে পিছনে তাকায় অ্যান্ড দেখে ওখানে একটা মধ্যবয়স্ক লোক হঠাৎ করে তার দিকে ঘুরলো, ঘুরে একটা অদ্ভুত হাসি দিল। মানে it's not a normal smile. হ্যাঁ, আমরা অপরিচিত কাউকে দেখলে যেভাবে স্মাইল করি, it's not that. খুবই অকওয়ার্ড একটা হাসি, অ্যান্ড মানে বুকে যেয়ে লাগতেছে হাসিটা। হাসিটা একদমই নর্মাল ছিল না, মনে হচ্ছিল যে একটা লাশ তার দিকে তাকায় হাসতেছে। কেমন যেন ওর ওর যেন কেমন লাগে। তারপর আবার ওই ওই ডিম লাইটটা তার মুখের উপর পড়ছে, সবকিছু মিলায়ে ওর কাছে কেমন যেন গা কাটা দিয়ে উঠে। লোকটা বয়স্ক ছিল, এই জন্য ভদ্রতার বশেই সে একটু মাথা নাড়ায় যে সে আমার দিকে তাকায় হাসছে না, I response, এই টাইপের। মাথা নাড়ানোর পরে সে তাড়াতাড়ি করে বাস থেকে নেমে যায়। নেমে যাওয়ার পরে সে এসে এই পাশে বাকি যে লোকগুলো দাঁড়ানো তাদের সাইডে দাঁড়ায়। তখন সে চাচ্ছিল না বাসের দিকে তাকাইতে, বাট আগেইন বাসের দিকে তাকায়। অ্যান্ড সে খেয়াল করে যে সে নামার সাথে সাথেই ড্রাইভার বাসের লাইট বন্ধ করে দিছে। কিন্তু সে তো দেখে ওই দশজন যাত্রী এখনো বাসের মধ্যে বসে আছে।
এখন শুধুমাত্র ওই লোকটা ওর দিকে তাকায় হাসতেছে না, বাসে আরো যে নয়জন ছিল তারা সবাই মাথাটা ঘুরায় ওর দিকে তাকায় আছে অ্যান্ড খুব অদ্ভুতভাবে তাকায় আছে। আর ওই মধ্যবয়স্ক লোকটা ওর দিকে এখনো ওই অদ্ভুত স্মাইল দিচ্ছে। বাসটা চলে আসলো, সবাই বাসে উঠলো। এখানে যে দশজন যাত্রী তাদের কিন্তু কেউই ডাকে নাই, বা বাস যে ড্রাইভার সেও কিন্তু তাদেরকে ডেকে নিচে নিয়ে আসে নাই, কারণ হয়তো তারা কেউ দেখেই নাই। যখন ওই লোকটা উঠছিল অ্যান্ড then বাসটা যখন ক্রস করছিল, ওর আই কন্ট্যাক্ট হচ্ছিল ওই দশজনের সাথে, আর ও দেখতেছিল যখন ও মুভ করতেছে ওদের সবার দৃষ্টি জাস্ট ওর সাথে সাথে মুভ করে যত দূর পর্যন্ত ওকে দেখা যায় তত দূর পর্যন্ত ওর দিকে তাকায় আছে। ওনার মাথায় আসতেছিল যে আমি বাস থেকে নামার সাথে সাথেই ড্রাইভার বাসের লাইট সব বন্ধ করে দিছে, তার মানে যেই দশজন ছিল ওই বাসে তাদের কি ড্রাইভার দেখতে পাচ্ছিল না? বা ওই দশজনকে ছেড়েই যে আমরা সবাই চলে আসলাম অন্য কারো চোখে কি পড়লো না? তাহলে ওরা কি আসলে মানুষ ছিল নাকি অন্য কিছু? নাকি ওই রাস্তায় হয়ে যাওয়া অনেকগুলো অ্যাক্সিডেন্টের কোনো এক অ্যাক্সিডেন্টের কোনো অতিরিক্ত কিছু? এসব চিন্তা করতে করতেই সে তার বাসায় পৌঁছে গেল। বারবার ভাবতে থাকলো যে বাসটা কি তাহলে ওদের ভারেই ভার হয়ে গিয়েছিল, বা ওই দিন কি কোনো দুর্ঘটনা হতে পারতো যেটা থেকে সে বেঁচে গিয়েছিল? এই জন্য ওই রাস্তায় রাত হলে মানুষের যাতায়াত অনেক কমে যায়। So that's the story of Tuen Mun highway. সবই আসলে লোকমুখে শোনা। যদি আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে বা আপনি কোনো ধরনের ঘটনা জেনে থাকেন এটার সাথে রিলেটেড, অবশ্যই জানাবেন। আবার অনেকেই বলে সে হয়তো অনেক ক্লান্ত থাকার জন্য তার মাথার মধ্যে এইসব অদ্ভুত জিনিসপত্র ঘুরে বেড়াচ্ছিল, কারণ সে এই হাইওয়ে নিয়ে অনেক গল্প শুনেছিল। কিন্তু আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা এটা যাচাই করাই অসম্ভব হয়ে পড়েছিল, কারণ সে নিজে যেটা ফিল করেছিল that was something যেটা কিনা সে ডিসক্রাইব করতে পারছিল না। So that's the story of Tuen Mun Highway. If you like this kind of story, অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন অ্যান্ড অবশ্যই আমাকে সাজেস্ট করবেন কি ধরনের গল্প বা কি নিয়ে গল্প শুনতে পছন্দ করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।